বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের ধগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে যাবার একমাত্র রাস্তা যেন মৃত্যুকূপ। রাস্তা জলকাদা জমে থাকার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে ছাত্রছাত্রীদের। নেই বিকল্প রাস্তা, নেই পানীয় জল কিংবা শৌচাগারের মতো প্রাথমিক পরিকাঠামো। এই পরিস্থিতিতে বিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল অভিভাবকরা। জানা গেছে, বাঁকুড়া 1 ব্লকের এই বিদ্যালয়ে যেতে মূল রাস্তা থেকে প্রায় 200 মিটার পথ প্রতি বছর বর্ষার জলমগ্ন হয়ে পড়ে। ছাত্রছাত্রীরা কাদা আর জল মারিয়ে প্রতিদিন স্কুলে যাতায়াত করে। এর উপর বিদ্যালয়ে নেই কোনো পানীয় জলের ব্যবস্থা বা শৌচাগার। ফলে শিক্ষার্থীদের অসুবিধা দ্বিগুণ। বিক্ষুব্ধ অভিভাবকদের বক্তব্য, বহুদিন ধরে এই সমস্যার সম্মুখীন হলেও প্রশাসনের তরফে কোনো স্থায়ী সমাধান মেলেনি। তারা জানান, দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এই পরিস্থিতিতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। প্রশাসনিক স্তরে নড়াচড়া শুরু হলেও সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে এখনও জোরালো। এ বিষয়ে বাঁকুড়া বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা জানান, আমি প্রায়ই ওই গ্রামে যাই, সমস্যা সম্পর্কে আমি অবগত। কেন্দ্র থেকে প্রকল্পের টাকা এলেও তা বাস্তবায়নে আগেই কাটমানির চক্করে পড়ে যায়। ধগড়িয়া বিদ্যালয়ে এই দুরবস্থা তার প্রকৃষ্ট উদাহরণ। অন্যদিকে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় জানান, ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। রাস্তা এবং বিদ্যালয় পরিকাঠামোর সমস্যা সমাধানে প্রশাসন ইতিমধ্যেই পদক্ষেপ নিচ্ছে। এই ঘটনায় প্রশাসনের দায়বদ্ধতা এবং রাজনৈতিক চাপানুত্তরের মাঝে পড়ে সমস্যার সমাধান কত দ্রুত হয় এখন সেটাই দেখার। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
সামনে ঢুকবো, সামনে ঢুকবো।
এখন অবজেকশনটা কে কে করেছে তুই প্রকাশ্যে বল যে এই লোকগুলো অবজেকশন করেছে। হ্যাঁ, কেন বলিছে?
সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি তালা মারলেন, কি বলবেন?
এই রাস্তাটার জন্য, কারণ বাচ্চারা এই রাস্তাটার জন্য আসতে পারছে না। স্কুলে বাথরুম নাই, রাস্তায় আসছে কাদায় পড়ে যাচ্ছে।
এটা কতদিন আছে?
এটা প্রায় বরাবরই আছে। আজ আমার মেয়েকে 3 বছর ভর্তি করেছি, 3 বছর একই সেম। হ্যাঁ, জানা হয়েছে, স্যারকে বলে জানানো হয়েছে। কারণ আমি আমার মেয়েকে 3 বছর ভর্তি করেছি, 3 বছর একটানা দেখছি।
কি দেখতে পাচ্ছেন?
এই যে এই বর্ষার দিনে অসুবিধা, তারপর স্কুলে বাথরুম নাই, সামনে দুটো বড় বড় পুকুর, বাথরুম পেলে বাচ্চার অসুবিধা হয়,
তার জন্য আপনাদেরকে
তার জন্য তালা মেরেছে। কাঁচার খাচ্ছে, কাদাতে ভর্তি হয়ে যাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হোক, তারপর স্কুল খোলা হবে। রাস্তা না হলে আমরা বাচ্চাকে স্কুল পাঠাবো না, স্কুল খুলবো না। আমার নাম সোনালী কাইকে।
এই অসুবিধার জন্য, এই অসুবিধাটা আমরা বাচ্চারা পাঠাবো যে, এই যে রাস্তাঘাট নেই, তারপরে বাথরুম নেই, জলের টাঙ্কি নেই, আমরা নাই ছোট একটি এক বোতল জল দিয়ে ঘর থেকে পাঠিয়ে দেবো। এবার সারাদিন ওই এক বোতল জল কি হয়ে যাবো বাচ্চাদের?
রাস্তার এই অবস্থা কেন?
এরপরে উপর থেকে না করে দিলে
আমরা জানিয়েছেন কাউকে?
অঞ্চলে জানানো হয়েছে, তারপরে বিডিও অফিসকে জানানো হয়েছে। এবারে ওরা যদি না করে দেয় তাহলে আমরা কি করব? এবারে ওই জন্য আমরা এই স্কুলে তালা দিতে বাধ্য। আর এবার যতক্ষণ এবারে স্কুল হচ্ছে, এই রাস্তা হচ্ছে, সবকিছু না হওয়া পর্যন্ত এই চাবি খুলবো না, এই গেটে তালা লাগানো থাকবে। এবার যতদিন নাই হচ্ছে আমাদের ছেলে যা হয় হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে স্কুলের বাথরুম, এর রাস্তা, তারপর স্কুলের টাঙ্কি, তারপরে স্কুলে 4টা মাস্টার ছিল, 4টার দিকে 2টো হয়ে গেল। এবারে এতগুলো ছেলেকে দুটো স্যারে বাগাবে কি করে? পড়াশোনা হবে না, খিচুড়ি হবে।
আপনার নাম?
যমুনা লোহার।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দেখুন,
শিক্ষা একটা মানুষের বেসিক অধিকার, সেই অধিকারটাকে ধীরে ধীরে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আপনারা রাস্তাটা দেখলেন তো, রাস্তা, এই ছোট ছোট বাচ্চা প্রাইমারি স্কুল, এই বাচ্চাগুলো এই রাস্তা দিয়ে আসছে। এই স্কুলে না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে কোনো বাথরুম। রুমগুলো আপনারা স্কুলটা অলরেডি দেখছেন রুম কি কন্ডিশন হয়েছে, কোনোদিন ওই হয়তো ওই সাইডটা ভেঙে পড়ে যাবে, তখন কে রেসপন্সিবল হবে? অলরেডি মানে জানানো হয়েছে কিন্তু কোনো অ্যাকশন হয়নি। আর জানানো হবে কেন? এটা তো রেসপন্সিবল পার্সন আছে, অলরেডি তো বডি আছে, তারা কেন ইন্সপেকশন করেনি, তারা কেন দেখেনি, তারা কেন কাজ করেনি? এই স্কুল বন্ধ করা তো আমাদেরই ক্ষতি, আমাদেরই বাচ্চা পড়ছে, তাহলে কি করে হবে? না করলে আমরা নিরুপায় হয়ে যাচ্ছি। আমি নিজে একজন এক্স আর্মি, আমি এই স্কুলের পাস আউট। এই school one of the top school ছিল কেঞ্জাকুড়ার অঞ্চলের। আজ ধীরে ধীরে এই স্কুলটাকে আইসোলেট করা হচ্ছে। এখানে এসসির বাচ্চাগুলো পড়ে, তাদের মানে তাদেরকে কি বলবে, তারা মাঠে ঘাটে খায়, ইয়ে করে, বাস তাদের চলে যাচ্ছে। তারপর যখন এক্সট্রিম হয়ে যাচ্ছে তখন তারা বন্ধ করেছে, মহিলারা এসে সবাই এসে সবাই আমরা সবাই এসে বন্ধ করেছে। সেকেন্ড থিং হচ্ছে এই স্কুলে অলরেডি এমপ্লয়ি যে অথরাইজেশন টিচার ছিল হাঁটিয়ে দেওয়া হয়েছে, অলরেডি এখন দুটো টিচার আছে। হ্যাঁ, মানে এমার্জেন্সি যদি না টিচার এমপ্লয় করে বাচ্চাগুলো তাহলে কি হবে? আজ দেখুন দেশ কোথায় যাচ্ছে, এই বাচ্চাগুলো আইসোলেট হয়ে পড়ে যাচ্ছে, একটা সামাজিক ডিভিশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। এটা হওয়া উচিত নয়। এটা এই জন্য সব মানুষ শান্তিপূর্ণভাবে মানে প্রোটেস্ট করছে। আমরা চাই যে ডিএম সাহেব এসে দেখুন, উনি এসে পরিদর্শন করুন, কোনো ফান্ড অ্যালার্ট করুন। তাছাড়া মানে অবস্থা খারাপ, তাছাড়া কেউ সম্ভব নয়। প্লিজ একটু আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করবো, হাত জোড়ে করে রিকোয়েস্ট করছি, প্লিজ স্যার আসুন, একবার দেখে যান। আপনি দেখে যান তবেই বুঝবেন। আপনি অলরেডি ইউপিএসসি ক্লিয়ার করেছেন, আপনি পড়াশোনার ভ্যালুটা ভালো করে জানেন, তাহলে এই বাচ্চাগুলো হয়তো আইসোলেশন থেকে বেঁচে যাবে। এটাই আমার রিকোয়েস্ট।
আপনার নাম?
আমার নাম অমিত কর, আমি একজন এক্স আর্মি।
স্বাধীনতার পর এই পশ্চিমবাংলায় এই রাজত্বে মূলত বিশেষ করে 2011-র পর থেকে আমার বিধানসভাতে বিস্তীর্ণ এলাকায় আমি সবসময়তে যাই, বর্ষাতেও দেখছেন বাড়িতে বাড়িতে গিয়ে তিরপল চাপাতে হচ্ছে, প্রধানমন্ত্রী ঘর পায়নি। কেন্দ্রের দেওয়া প্রকল্পের যে সমস্ত টাকা ডেভেলপমেন্টে না খাটিয়ে সেগুলোকে নিয়ে উৎসব করা হয়েছে, তার একটি প্রকৃষ্ট উদাহরণ। এবং তারই এই নরক যন্ত্রণা, বাচ্চারা যারা প্রাথমিক শিক্ষা নেওয়ার জন্য স্কুলে যাবে প্রাথমিক কেন্দ্রে, কেঞ্জাকুড়া বাঁকুড়া বিধানসভার অন্তর্গত কেঞ্জাকুড়া যে অঞ্চল ধগড়িয়া গ্রাম, আমি প্রায়শই এই গ্রামে যাই। আমি নিজে এই গ্রামে গেলে মোটরসাইকেল ছাড়া ঢুকতে পারতাম না বর্ষার বাইরে, অর্থাৎ শীতকালে বলুন গ্রীষ্মকালে বলুন। তো এই যে প্রাইমারি স্কুলটি অবস্থিত, এখানে শৌচাগার থেকে শুরু করে স্কুলটির অবস্থা দেখুন, যে কোনো সময় ধসে পড়বে, ভেঙে পড়বে। স্কুলে যাওয়ার জন্য বর্তমান যেভাবে বর্ষাতে আমাদের কাদা হয়, সমস্ত কিছু হয়, জানি জল কাদা সবসময়, এবারে একটু বেশি বর্ষা হচ্ছে, কিন্তু স্কুলে যাওয়ার জন্য গ্রামের যে রাস্তা, সেখান থেকে ঢালাই যে রাস্তা, প্রধানমন্ত্রী যে সড়ক যোজনার মধ্যে দিয়ে, সোনালী চতুর্ভুজ যোজনার মধ্যে দিয়ে অটল বিহারী বাজপেয়ী পর থেকে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই পশ্চিমবঙ্গ সরকারকে বেশ কয়েক কোটি টাকা খরচা করেছেন এবং তার ফলস্বরূপ কিন্তু আজকে বাচ্চারা পাচ্ছে না। সেই টাকা কি হয়েছে, ডেভেলপমেন্টের কাজে না লাগিয়ে স্কুলের রাস্তা, স্কুলের পানীয় জল, সেখানে স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ বাথরুম পায়খানা, তার যে স্যানিটারি ব্যবস্থা, সবটাই কাটমানি হয়ে এতে চলে গেছে। তার ফল ভুগতে হচ্ছে আজকে দোকানের প্রাইমারি স্কুলের সমস্ত বাচ্চা বাচ্চা কচি কাঁচা ছেলে মেয়েদেরকে। এটা পঠন পাঠন হবে কি করে? এই যে রাস্তা দেখুন, এক হাঁটু সমান কাদা, নতুন ড্রেস পরে যখন স্কুলে কাঁচা বস্ত্র পরিধান করে যাচ্ছে স্কুলের ইউনিফর্ম নিয়ে, সেখানে পড়ে গেলেই তো কাদাতে চলে যেতে হবে। তো এই মাননীয় সরকার, এটা উন্নয়ন চলছে, এগিয়ে বাংলা, এই এগিয়ে বাংলা, বাংলাদেশের ধার করা স্লোগান জয় বাংলা, এই কেবলমাত্র একটা সম্প্রদায়কে কাঁধে বন্দুক রেখে ট্রিগার টিপে আবার তার প্রকৃত স্বরূপটা চেনাতে চাইছে। এবারে অন্যভাবে আর কাজ হচ্ছে না। এখন ভোটার লিস্টে ভুয়ো ভোটার, মৃত ভোটার অন্য জায়গায় কাজ করতে চলে গেছে, এখানে থাকে না। সেইগুলো যাতে পরিচ্ছন্নতা পায় না পায়, সেই জন্য নির্বাচন কমিশনারকে অ্যাটাক, তারা কোর্টে চলে গেছে। আরে নির্বাচন কমিশনার তাদের তো কোর্টের নির্দেশে তারা কাজ করছে, তারা স্বশাসিত সংস্থা, তারা হাত খুলে কাজ করবে। তো এরা এই যে স্কুলটি, ধগড়িয়ার যে স্কুলটি, এই যে অভিভাবকরা আজকে তালাবন্দি করলেন স্কুলে, তো এটা তো অভিভাবকদের দীর্ঘদিন বঞ্চিত হয়েছে তাদের সন্তান সন্ততিরা। তার এটা একটা বহিঃপ্রকাশ হচ্ছে, ক্ষোভের বহিঃপ্রকাশ। এই পশ্চিমবাংলার মাননীয়ার যে 14 তলাটিতে বসেন নবান্ন, এটাও তালা চাবি দেবে পশ্চিমবাংলার জনগণ। এটা আগামী দিন সেই রাস্তায় চলছে।
আমি তো জানতাম না, এটা আপনাদের কাছেই শুনলাম। তো যেহেতু দেখলাম যে রাস্তাটা সত্যিই চলাচলের অনুপযোগী, ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যায়, আমি বিডিও বা পঞ্চায়েতের সাথে কথা বলবো, কানেক্টিং রোডগুলো যাতে, স্কুলের যে কানেক্টিং রোডগুলো সেগুলো যাতে করে দেওয়া হয় সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
ওনারা বললেন।
সেটা দেখে নেবো, আমি দেখছি কীভাবে কাজটা করা যায়, সেটার ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।